যেই পরিস্থিতি তৈরি হচ্ছে আমার কাছে মনে হচ্ছে যে আগামী দুই এক মাসের মধ্যে বাংলাদেশে আমরা আরও একটা অন্যরকম পরিস্থিতি দেখতে পাব এমনও হতে পারে যে বিএনপির এই আলটিমেটামকে বা বিএনপির এই কর্মসূচিকে সম্ভব রাজপথে মোকাবেলার জন্য বৈষম্য বিরোধী প্ল্যাটফর্মে ছাত্ররা মাঠে আসতে পারে জাতীয় নাগরিক কমিটির পোলাপেন আসতে পারে তারপর অনেকে বলার চেষ্টা করছেন ছাত্র দলের সাথে যদি আসলে কম্প্যারিজম আমরা রাইট নাও নেই যদি পলিটিক্যাল দলগুলোর ব্যাক না থাকে তাহলে বৈষম্য বিরোধীরা আসলে কি রাজপথে টিকবে সরকার কার কথায় চলবে কার কথায় হাঁটবে আমরা মোটামুটি গত ছয় মাসে একটা তো জিনিস বুঝতে পারছি যে বিএনপি যেদিকে যায় সরকারের সেদিকে যাচ্ছে দর্শক অবশেষে নির্বাচন নিয়ে ওয়ান অফ লাগানোর একটা সিদ্ধান্ত বিএনপির কারণ তাদের বক্তব্যটা আজকে আমরা যেটা দেখলাম কারা কারিটা স্বপক্ষে কারা বিপক্ষে জানাবেন সংস্কারের দোহাই দিয়ে নির্বাচন নিয়ে কোনোরকম টাল বাহানা আর করা যাবে না আর এরকম টাল বাহানা করা হচ্ছে সংস্কারের দোহাই দিয়ে হোয়াট ইজ দ্য মিনিং অফ সংস্কারের দোহাই দিয়ে মানে নির্বাচন পিছনে নিতে চাচ্ছে এখন একটা উসিলা দরকার উসিলাটা হচ্ছে সংস্কার এমনটাই অভিযোগ করেছেন মহাসচিব দ্য কুলেস্ট পার্সন বিএনপির মধ্যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি বলছেন যে এই যে সংস্কার এটা তো নির্বাচিত একটা সরকার ছাড়া এই সংস্কারের বৈধতা হয় না আর এই সংস্কারের শক্তিও পায় না রাজধানীর ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউট মিলনায়তনে বিএনপির প্রতিষ্ঠাতা এবং প্রেসিডেন্ট সাবেক প্রেসিডেন্ট রহমানের জন্মবাসী উপলক্ষে তিনি বলছেন সংস্কার নিয়ে গেল দুই বছর আগেই বিএনপি একত্রিশ দফা দিয়ে দিয়েছে তাই খোরা যুক্তি চলবে না যে সংস্কার আগে তারপরে নির্বাচন এখন সংস্কার আগে তারপরে নির্বাচন এই কথাটা কাদের সমন্বয়কদের বৈষম্যবৃদ্ধি প্ল্যাটফর্মের হাসনাত থেকে শুরু করে সার্জিস থেকে শুরু করে জাতীয় নাগরিক কমিটি আরো যে সংগঠনগুলো আছে তাদের বক্তব্য যে আগে সংস্কার পরে নির্বাচন তো বিএনপি বলছে যে দেশের অর্থনৈতিক অবস্থা ভালো করতে রাজনৈতিক সরকার অপরিহার্য দেশের অর্থনৈতিক অবস্থা ভালো না আবারও দুর্নীতি শুরু হয়ে গেছে প্রশাসনে যে আমলার আছে তারা আবার আগের মতনই শুরু করে দিয়েছেন সরকারকে বলছেন যে আপনারা সেদিকে নজর দিন যত দ্রুত নির্বাচন হবে অর্থনৈতিক এবং রাজনৈতিক সংকট মোকাবেলা করা সম্ভব হবে আর তার বক্তব্য হচ্ছে যে তারেক রহমান তিনিও আপনার নির্বাচন এবং গণতন্ত্রকে শক্তিশালী করার জন্য যত দ্রুত সম্ভব একটা নির্বাচন দেওয়ার কথা বলছেন এখন আমরা সরকারের পক্ষ থেকে দেখছি যে দুইটা টাইম করেছে আজকে আমাদের স্বাস্থ্য প্রদেষ্টা তিনি বলছিলেন যে এ বছরের শেষেই নির্বাচন ডক্টর ইউনুসও বলছিলেন এ বছরের শেষেই নির্বাচন অথবা আগামী বছর আমরা আজকাল আসিফ রুজুল স্যার বলছেন যে একটু সময় টমে এদিকে যদি হইতে পারে সংস্কারের প্রয়োজনে গেল বছর আমাদের আহ সেনা প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তিনি কিন্তু বলছিলেন যে আঠারো মাসের মাথায় নির্বাচন হবে দ্যাট মিনস সবকিছু মিলে আমরা টাইম টেবিলটা বলতে পারি এটা আগামী ডিসেম্বর বাট রাইট বলছে ডিসেম্বর ডিসেম্বর বুঝি আমাদেরকে জুন জুলাইয়ের মধ্যে নির্বাচন দিতে হবে সমন্বয় হাসনাদ বলছে সাজিদ বলছে বা এটা তো কোনো রকমের সম্ভব না অবাস্তব এত রক্ত কি শুধু একটা নির্বাচনের জন্য হয়েছে দেশের আগে সংস্কার জরুরি তো যেই সংস্কার বরং নির্বাচন খেলা শুরু হয়েছে বিএনপি বনাম বাকিদের সাথে এটা একটা সাংঘর্ষিক পর্যায়ে যাবে আমার ধারণা হয়তো আবার এখানে রাজপথ আমরা রক্তাক্ত দেখতে পারি আবার ব্যতিক্রমও দেখতে পারি যে সরকার হুট করা নির্বাচন দিতে পারে এরকম একটা ইঙ্গিত কিন্তু ইউনেসব দিয়ে রাখছেন যে রাজনৈতিক দলগুলো যদি মনে করে বেশি সংস্কার সরকার দরকার নাই তাহলে টুস্করা ইলেকশন দিয়ে দেব কি ঘটতে যাচ্ছে নির্বাচন নিয়ে আপনি কি মনে করেন সংস্কার কতদিন হওয়া জরুরি অথবা কত বছর নির্বাচন কবে হওয়া বাঞ্ছনীয় কমেন্টে লিখতে পারেন আসসালামালাইকুম